গ্রেটা থুনবার্গ সহ সমুদ্র ফ্লোটিলা থেকে আটক একশো একাত্তর জনকে ফেরত পাঠালো ইসরায়েল। ফিলিস্তিনের গাজা অভিমুখী ত্রাণবাহী নৌযানের বহর গ্লোবাল সমুদ্র ফ্লোটিলা থেকে আটক একশো একাত্তর জন মানবাধিকার কর্মীকে ফেরত পাঠিয়েছে ইসরায়েল। তাদের মধ্যে সুইডিশ জলবায়ু অধিকার কর্মী গ্রেটা থুনবার্গও রয়েছে। ইসরায়েলি কর্তৃপক্ষ এই তথ্য জানিয়েছে। গত সপ্তাহে গাজামুখী গ্লোবাল সমুদ্র ফ্লোটিলার চল্লিশটিরও বেশি নৌযান সাগরে আটকে দেয় ইসরায়েল বাহিনী। তারা নৌযানগুলোয় থাকা প্রায় চারশো সত্তর মানবাধিকার কর্মীকে আটক করে। ইতিমধ্যে ফ্লোটিলার বেশ কিছু সদস্যকে ফেরত পাঠিয়েছে ইসরায়েল। তারা দাবি করেছেন যে ইসরায়েলের আটক কেন্দ্রে থাকা অবস্থায় তারা বাজে আচরণের শিকার হয়েছেন। তবে ইসরায়েল এ ধরনের অভিযোগ অস্বীকার করেছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় ফ্লোটিলাকে পিআর স্ট্যান্ড বলে উল্লেখ করেছে। তারা আরও বলেছে, আটক মানবাধিকার কর্মীদের আইনগত অধিকার রক্ষা করা হয়েছে। মানবাধিকার কর্মীরা মিথ্যা প্রচার চালাচ্ছেন বলে অভিযোগ করেছে ইসরায়েল। এ নিয়ে দ্বিতীয়বার থুনবার্গকে ফেরত পাঠালো ইসরায়েল। এর আগেও তিনি সমুদ্রপথে গাজায় পৌঁছানোর চেষ্টা করেছিলেন, তখনও সফল হননি। ইসরায়েলি জানিয়েছে যে একশো একাত্তর জনকে গ্রিস ও স্লোভাকিয়ায় ফেরত পাঠানো হয়েছে। তাদের মধ্যে Greece, Italy, France, Ireland, Sweden, Poland, Germany, Bulgaria, Lithuania, Australia, Luxembourg, Finland, Denmark, Slovakia, Switzerland, Norway, যুক্তরাজ্য, সার্বিয়া ও যুক্তরাষ্ট্রের নাগরিক রয়েছেন। গ্লোবাল সমুদ্র ফ্লোটিলা নৌবহরে থাকা মানুষের গাজার উপর আরোপিত নৌ অবরোধ ভাঙতে চেয়েছিলেন। তারা অবরুদ্ধ ভূখণ্ডটিতে বসবাসকারী ফিলিস্তিনিদের কাছে প্রতীকী ত্রাণ পৌঁছে দিতে চেয়েছিলেন। তবে ইসরায়েলি বাহিনী সেসব নৌযান আটকে দেয় এবং অধিকার কর্মীদের আটক করে। এর মধ্যে বেশ কয়েকজন অধিকার কর্মীকে ছেড়ে দেওয়া হয়েছে। পরবর্তী সংবাদ দেখার জন্য আমন্ত্রণ এবং সাবস্ক্রাইব করে বাড নিউজের পাশে থাকুন।